আমাদের আজকের আলোচনার বিষয় হলো দেশভ্রমণের উপযোগিতা প্রবন্ধ রচনা। প্রথমেই হবে ভূমিকা। একটা কোটেশন দেব, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি, পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। আর এটা হলো জীবনানন্দ দাশের একটি কোটেশন। মানুষ চিরযাযাবর প্রাণী, মানুষের রক্তে ভ্রমণের নেশা, অজানাকে জানার অচেনাকে চেনার কৌতূহল মানুষের চিরন্তন। ঘরে থাকতে থাকতে মানুষ যখন হাঁপিয়ে ওঠে তখনই সে চায় পথে নামতে। পৃথিবীর প্রথম মানুষও কিন্তু পথিক ছিল। নতুন নতুন বাসভূমির সন্ধানে তারা তখন অরণ্যে পর্বতে ঘুরে ঘুরে বেড়াতো। অর্থাৎ জন্মসূত্রেই মানুষ সুদূরের পিয়াসী। ভ্রমণ একালে সেকালে। প্রাচীনকাল থেকেই অনিশ্চয়তাকে সঙ্গে নিয়ে মানুষের একদিন পথ চলা শুরু হয়েছিল। ফা হিয়েন, ইবন বতুতা, হিউয়েন সাং থেকে শুরু করে কলম্বাস, ভাস্কো দা গামা এভাবেই ভারতবর্ষে এসেছেন। সেকালের পথ চলার সমস্যা, পদে পদে বিপদ এখন আর নেই। তাতে অবশ্য ভ্রমণকালীন অ্যাডভেঞ্চার অনেকটাই কমে এসেছে। শিক্ষার অঙ্গরূপে ভ্রমণ। ভ্রমণের মাধ্যমেই শিক্ষা পূর্ণতা পায়, একথা একালের শিক্ষাবিদরাই স্বীকার করেছেন। একালে তাই বিশেষজ্ঞদের এই মতামতকে গুরুত্ব দিয়ে বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়ে থাকে। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান বিষয়গুলি আমরা বইয়ে পড়ে থাকি, তখন আমাদের জ্ঞান থাকে পুঁথির মধ্যে সীমাবদ্ধ। পুঁথিপড় জগতের মানুষের জীবনের অসম্পূর্ণতাকে সম্পূর্ণ করে তোলে ভ্রমণ। অভিজ্ঞতার আলোকে আমাদের জগৎ তখন চিত্ররূপময় হয়ে ওঠে। প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ, সভ্যতা, সংস্কৃতি, বৈচিত্র্যময় ভৌগোলিক প্রকৃতি ভ্রমণের প্রত্যক্ষ অভিজ্ঞতায় যেন মৃন্ময়ী হয়ে ওঠে। ভ্রমণের সময় অতীত যেন কথা বলে। সাঁচি স্তূপ, সারনাথের স্তম্ভ, ইলোরা অজন্তার গুহাচিত্র দেখা যায় যখন, তখন সেগুলো প্রত্যক্ষ করার অভিজ্ঞতা মনের মণিকোঠায় অক্ষয় হয়ে থাকে। পরের পয়েন্ট, ভ্রমণেই মুক্তি। গণ্ডিবদ্ধ জীবন আমাদের মনের বিস্তারকে খণ্ডিত করে। জীর্ণ লোকাচার, কূপমণ্ডূকতা থেকে ভ্রমণ মানুষকে মুক্তি প্রদান করে। মানুষের মানসিক, সামাজিক, সাংস্কৃতিক বিকাশকে ভ্রমণ ত্বরান্বিত করে, মানুষকে করে তোলে মুক্তমনা। ভ্রমণের উপযোগিতা। দেশ ভ্রমণের প্রভূত উপযোগিতা রয়েছে। ভ্রমণ আমাদের মনে অনাবিল আনন্দের সৃষ্টি করে, মনের একঘেয়েমি দূর করে, এর সাথে নানা বিষয়ে শিক্ষাও দেয়। পৃথিবীর শুধুমাত্র মানচিত্রে অঙ্কিত কতকগুলি রেখা নয়, বহু মানুষের কলরব মুখরিত সজীব সুন্দর বৈচিত্র্যময় এক ভূখণ্ড। এই ভূখণ্ডকে জানার জন্য প্রয়োজন দেশ ভ্রমণ। হৃদয়ে প্রসারতা ও মনের গতি আনে ভ্রমণ। বহু মানুষের পদচিহ্ন অঙ্কিত তীর্থে তীর্থে ভ্রমণ করে অজানা কাহিনীকে শ্রবণ করে মানুষ জানতে পারে নিজের দেশকে। পাহাড়, পর্বত, নদী, গিরি, অরণ্যের অনির্বচনীয় সৌন্দর্য মানুষের অন্তরের জড়তা কাটায়। চরৈবতি অর্থাৎ এগিয়ে চলাই জীবন। জীবনের আরেক নামই হলো চলা। যে জীবন চলতে জানে না সেই জীবন বদ্ধ জলাশয়ের মতো। ভ্রমণ আমাদেরকে গতি প্রদান করে। সেই গতির আনন্দে মানুষ ঊষর, মরু, উত্তাল সমুদ্র পাড়ি দেয়।
ভ্রমণ জাতীয় সংহতি ও সৌভ্রাতৃত্ববোধ। দেশ ভ্রমণের মাধ্যমে দেশের ভৌগোলিক পরিচিতি, প্রাকৃতিক পরিবেশ ও সেখানকার নরনারীদের জীবনযাত্রার সাথে পরিচিত হওয়ার ফলে মানুষের মনের প্রসারতা যেমন বাড়ে, তেমনি পারস্পরিক আদান প্রদানের ফলে একটি অখণ্ড সার্বভৌমতার মনোভাব সৃষ্টি হয়। এর ফলে আমরা যে একই ভূখণ্ডের অধিবাসী, পরস্পর ভাই ভাই, এই সংস্কৃতি বোধেরও জন্ম হয়। প্রকৃত সৌভ্রাতৃত্ববোধ যে দেশভ্রমণ থেকেই সৃষ্টি হয় তা স্বামী বিবেকানন্দের বাণী থেকেই জানা যায়। সমগ্র ভারতবাসী আমার ভাই কথাটি তিনি বলেছিলেন হিমালয় থেকে কন্যাকুমারিকা ভ্রমণ করার পরেই। উপসংহার: ভ্রমণেই আনন্দ, ভ্রমণেই মুক্তি। বদ্ধ ঘরের কোণে যে মন হাঁপিয়ে ওঠে, প্রকৃতির উন্মুক্ত প্রান্তরে সে প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। ভ্রমণে যে শুধু মনের আনন্দ হয় তা নয়, স্বাস্থ্যেরও উন্নতি ঘটে। তাই সুযোগ পেলেই চলে যাওয়া উচিত পৃথিবীকে আস্বাদন করতে। যেখানে কবি স্বয়ং বলেছেন, বিপুলা এ পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, সেখানে আমরা তো তুচ্ছ মাত্র। তাই তুচ্ছ হয়ে এই অগাধ পৃথিবীর প্রকৃতির নির্যাস উপভোগ করে নিতে হবে আমাদের।